এটা প্রতি গ্রাম নিরানব্বই পয়সা বলতে এখানে যতগুলা খাবার আছে সবগুলা রেট থাকবে same, per gram ninety nine. Per gram ninety nine বলতে যদি আপনি মিক্স করে খাবার নেওয়ার পরে ওজন দেওয়ার পরে একশো গ্রাম খাবার হয়, সেক্ষেত্রে বিল আসে নিরানব্বই টাকা। যদি আবার দুশো গ্রাম হয় একশো আটানব্বই টাকা, মানে পার গ্রাম নাইনটি নাইনেই এটাই বোঝায় আর কি। আর এখানে মূলত আপনার আইটেম আছে বিশ প্লাস, মানে অনেকগুলো আইটেমই আছে। আর এখানে আপনি অল্প অল্প করে সবগুলো টেস্ট নিতে পারতেছেন। আর রেস্টুরেন্টে যদি আপনি প্লেটার সিস্টেম নেন, দেখা গেছে আপনার এখানে দুইটা বা তিনটা আইটেম দেয়, রাইস, চিকেন বা সালাদ দিয়ে একটা প্যাকেজ হয় দুইশো আড়াইশো টাকা চলে যায়। আর এখানে দুইশো আড়াইশোর মধ্যেও যদি প্যাকেজ আপনি দুইশো গ্রাম বা তিনশো গ্রাম নেন, সেক্ষেত্রে আপনি অনেকগুলো আইটেমের টেস্ট পাইতেছেন। সব ধরনের মূল্যে আমাদের সালাতের উপরেই এ করা, বেশি অংশ সালাদ, সালাতের সাথে আপনি ইন্ডিয়ান চাইনিজ আইটেমও পাবেন এখানে। টোটাল একটা প্যাকেজে আপনি বুফে স্টাইলে খাবার নিলেন, আর প্রাইস আসলো আপনার ওইটির উপরে ওজন হিসাবে। দশ গ্রাম নিতে পারবেন, দশ গ্রাম তো একদম অল্প। একটা মানুষের একটা প্যাকেজ একজনের জন্য যদি চিন্তা করেন, সেক্ষেত্রে আপনার দেড়শো গ্রাম দুইশো গ্রাম নিলে এনাফ একজনের জন্য আর কি প্লেটার। সেক্ষেত্রে আপনার দুইশো গ্রাম নিলে একজনের জন্য মানে একদম পারফেক্ট হয়ে যাবে।
আচ্ছা, মেলত তো আপনারা মেলায় আসছেন, এটা হচ্ছে আপনার হচ্ছে এটা আগারগাঁও রাস্তায় চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র এটাকে বলে।
জি, আগারগাঁ চীন মন্ত্রণালয় সম্মেলন আর কি, জি, যেটা পুরান বানিজ্য মেলা বলে এক নামে চিনে আর কি। আগে যেখানে বানিজ্য মেলাটা হইতো আমাদের।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আপনাদের অন্য কোথাও দোকান আছে?
জি, আমাদের আউটলেট আছে মহাখালী এসকেএস টাওয়ারে, আর আমরা আরেকটা জায়গায় গুলশান দুইয়ে রেগুলারলি আটটার পর থেকে বসি, রাত দুইটা পর্যন্ত থাকি ওই জায়গায়।
কোথায় এটা? কোথায়
ওইটা গুলশান দুই বার্গার কিং অপোজিট পাশে।
একটু?
আমাদের স্পেশাল এখানে আছে ফেমাস চিকেনের মধ্যে কোরিয়ান বারবিকিউ চিকেন, তারপর আছে আপনার এই যে ফেমাস যদি বলেন রাশিয়ান সালাদ, এটা অনেক স্বাস্থ্যসম্মত, এটাতে আপেল আছে, ফ্রুটস আর ভেজিটেবল মিক্স আছে এটাতে।
হুম হুম আচ্ছা, এটা এটা কি কি আছে এখানে? আচ্ছা,
তারপর এখানে আছে হোয়াইট সস পাস্তা, যেটা সবার অনেক পছন্দের খাবার। তারপর হচ্ছে পাকিস্তানি সালাদ, চিকপিস সালাদ যেটাকে বলে, অনেক ফেমাস স্বাস্থ্যসম্মত খাবার। তারপর মিক্স বিন সালাদ, এটা হচ্ছে মানে ফেমাস প্রায় শেষ পর্যায়ে।
হুম
তারপর ফেমাস সবগুলাই, কিন্তু যেগুলোর বেশি চাহিদা সিগনেচার আইটেম আর কি, যেমন এটা আছে chicken sausage plus mushroom add থাকবে এটার সাথে। তারপর এখানে আছে ক্যাশোনাট সালাদ, এটা প্রায় শেষ, এটা অল ফেমাস, বলার সম্ভব মানে কিছু এ নাই, এটা সবাই চিনে, সবগুলো এখানে ফেমাস আইটেম।
আচ্ছা, এ কতদিন পর্যন্ত মেলায় থাকবেন?
এটা আজকে আমরা বারো তারিখ থেকে না পনেরো তারিখ থেকে শুরু করে এটা থাকবে হচ্ছে ছাব্বিশ তারিখ পর্যন্ত, সব জায়গায় একই রেট নাইনটি নাইন।
এটা কি আপনাদের সাইনিং ইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে এটা মেনলি ফার্স্টে ছিল থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে একটা থেকে এক্সপ্রেশন হয়ে আমরা নিজেরা করতেছি অনলাইনে।
এই আইডিয়া কি আপনাদের কোথা থেকে?
ফার্স্টে এটা অভিজ্ঞতা। আর আমি ইন্ডিয়ান চাইনিজ লাইনে আমি অনেকদিন জব করি, ওইখান থেকেই মূলত নিজ থেকে করেই মানে শেখা আর কি।
আচ্ছা
আর ইন্সপিরেশন মানে ভিডিও দেখে এ করা, যেহেতু আমি এগুলা লাইন নিয়ে কাজ করছি সেখান থেকেই শেখা। আর ওইখান থেকে মানে এই প্ল্যানিংটা নেওয়া হইতেছে গা মানে ওইখান থেকে আর কি। লেখাপড়া তেমন করা হয় নাই, ছোটো থেকেই কাজ নিয়ে কাজ কর মানে কাজ করতেছি। ফার্স্টে জব করতাম, এখন নিজে ছোটোখাটোভাবে করার চেষ্টা চলতেছে আর কি। আল্লাহর রহমতে একটা আউটলেট আছে মহাখালীতে, এছাড়াও আরেকটা ব্রাঞ্চ মানে ফুডকার্ট স্টাইলে মানে গুলশান দুই আর কি, ওইটা করতেছি।
আচ্ছা, মানে ব্যবসার শুরুটা কি আপনার এরকম করেই হয়েছিল যে বড় বড় জায়গায় বা বড় বড় গুলশান, বনানী, বা আপনার শুরুটা কেমন ছিল?
আর ফেয়ারগুলো করা হয়। না না, আমার শুরুটা তো ফার্স্টে শুরুতে তো কারোরই এরকম সাড়া থাকে না, যেমন আমার ক্ষেত্রে এরকমই হয়েছে। ফার্স্টে আমরা ফেয়ার মানে ফুডকার্ট যেগুলো বলে আর কি, রাস্তায় এই বিভিন্ন ছোটোখাটো যেগুলো মানে ক্রাউড জোন দেখে আর কি বসানো ফুডকার্ট, ওইখান থেকেই এক করে আস্তে আস্তে মানে আবার ফেয়ারগুলা যেগুলা মেলাগুলা এগুলাতে অ্যাটেন্ড করতাম। যেমন এখানে আসছি, এখান থেকে শুরু করে তারপর হঠাৎ মানে এই যে মহাখালী এসকেএস টাওয়ারে ওইখানে আমার এই যে ভাই জব করতো, তো ওনাকে বলার বলছি, তো ওনার মাধ্যমে এখানে একটা আউটলেট নেওয়া। এখন ওইখান থেকেই দেখা গেছে বিভিন্ন জায়গায় আমরা খাবারগুলো নিয়ে যাই, মানে রেস্টুরেন্ট থেকে আমরা এগুলার মানে খাবার তৈরি করি।
আচ্ছা
তো মানে ওইখানে পার ডে পনেরো প্লাস মানে ওইখানে
আচ্ছা, মানে মেলায় কেমন সাড়া পাচ্ছেন?
মেলায় আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো সেকেন্ড দিন, তারপরে সেই তুলনায় আলহামদুলিল্লাহ ভালোই হয়।
ভালো পাচ্ছেন। আচ্ছা, এই বিজনেস মানে আইডিয়া তো আপনার অনলাইন থেকে, যদি অন্য কেউ করতে চায় আপনার মতামত কি থাকবে?
এটা হইতেছে গিয়ে ফার্স্ট অফ অল নিজে জানা থাকতে হবে, নিজে করতে হবে। যদি নিজে না শিখে বা স্টাফের উপরে নির্ভরশীল হন, সেক্ষেত্রে এগুলা বিজনেস করা আমার মতে ঠিক না। নিজের জানা থাকতে হবে। যেমন আমি নিজেও মানে সেলসও করি, নিজের খাবার মেকও করি, তো সেক্ষেত্রে আপনার দুই দিকে আপনার এ থাকতে হবে, মানে পরিশ্রম করতে পারলে সবই, মানে মোট কথা হইতেছে গিয়ে নিজে জানা লাগবে, মানে স্টাফদের উপরে আপনার নির্ভরশীল হওয়া যাবে না।
এই যে আপনি নিরানব্বই পয়সা এক গ্রাম আপনি দিচ্ছেন, তো এটা কি কাস্টমারের বেশি লাভ হয় না আপনার লাভ হয় বেশি?
এটা লাভ লস বলতে গেলে কাস্টমার লাভ তো আমি তো ব্যবসা করবো অবশ্যই লাভের জন্য, হ্যাঁ, এখানে তো আমার তো একটা প্রফিট থাকবে, কাস্টমারও যে স্যাটিসফাই না এরকম না। এটা হচ্ছে খাবারগুলো হইতেছে একটু বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট মানে হেলদি খাবার, কোনো ভেজাল নাই, ফ্রেশ খাবার পাবেন এবং স্বাস্থ্যসম্মত, কোনো সার্টিফিকেট করবে না, মানে এটা আপনার স্বাস্থ্যের জন্য ভালো খাবার। আর এটার খাবার হইতেছে গিয়ে বিভিন্ন মানে একসাথে বিভিন্ন টেস্ট নিতে পারতেছে, সেই দিক চিন্তা করতে গেলে আপনার এখানে লসের কোনো ইয়ে নাই, কাস্টমার জিতবে না, মানে লস হবে না, কাস্টমার জিতবে। মানে খাবারটা দেখা গেছে সে যতটুকু খাবার নিচ্ছে ততটা, মানে যত গ্রাম নিচ্ছে তত টাকাই দিচ্ছে, কিন্তু সেই তুলনায় খাবারের টেস্ট মান সম্পূর্ণ সব ঠিক মিলায় মানে কাস্টমারই জিতে। না আমাদের তো প্রফিট আছে, প্রফিট ছাড়া তো আর ব্যবসা হয় না।
আচ্ছা, কাস্টমারের লাভ হচ্ছে সে প্রতিটা জিনিস নিতে পারতেছে, অল্প অল্প করে খেয়ে টেস্ট করতে পারতেছে।
মানে এটা টোটালি বলতে গেলে বুফ mini buffet, মানে যেটা বলি আমরা দেশে,
মানে আমি আমি বলতে পারি যে এটা মিনি বুফে।
হ্যাঁ mini buffet প্রাইজিংটা ওইটার উপরে, আপনার পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন, যতটুকু লাগে নেবেন, মানে বুফে স্টাইলে খাবার নিলেন, প্রাইসটা আসবে ওজন হিসাবে, এতটুকু।
মানে কাস্টমার আপনার হচ্ছে সব আইটেম মনে করেন এতগুলো আইটেম আপনার সুন্দর করে যে কোনো একটা একটা করে একটা করে নিয়ে হাফ নে, একটু টেস্ট ঝোল নিল বা সব কিছু একটু একটু করে নিয়ে সে সবগুলো টেস্ট করতে পারবে।
জি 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 স্যার,
এইটাই হচ্ছে কাস্টমারের লাভ। আর টাকা বেশি তো আসে না, সে এরকম হইতে পারে, সে কি নিয়ে কমাইতে পারে এরকম কিছু
জি। না, এটা তো স্যার নেওয়ার পরে কমানোর অপশন নাই, এটা সে মানে কি মিক্স হয়ে যায়, যেহেতু মিক্স নেওয়া যায়, যদি আলাদা আলাদা থাকে সেক্ষেত্রে যদি সে রাখতে চায় রাখতে পারবে, কিন্তু মিক্স হয়ে যাওয়ার পরে রাখার অপশন নাই।
কমানোর অপশন নেই।
অ্যাকচুয়ালি এখানে ভ্যারাইটিস মানে আইটেমের জিনিস তো এক একটা প্রাইস এক এক রকম, তো অ্যাভারেজ করলে দেখা যায় সেমই আসে।
আচ্ছা, আমি যদি পাঁচ গ্রাম নিতে চাই, আমাকে একটু পাঁচ গ্রাম দেখান তো।
আপনি নিতে পারবেন,
আপনি একটু আমাকে পাঁচ গ্রাম দেখাই দিন। আমি পাঁচ গ্রাম এইটা নিতে চাই, পাঁচ গ্রাম।
নিতে পারবেন পাঁচ চিকেন সসেস
এটা কি, কি আইটেম? এটা চিকেন সসেজ। আমাকে পাঁচ গ্রাম দেন তো, আমি দেখি। এটা কি পাঁচ গ্রাম? এটা কয় দশ গ্রাম আসছে।
দশ গ্রাম, দশ গ্রামে নয় টাকা এসেছে।
এইখানে হচ্ছে নয় টাকা আসছে না?
জি
এইটা হচ্ছে নয় টাকা।
জি,
এভাবে আমি সব আইটেম নিতে পারলে আমার যা বিল আসবে তাই, ওজনে যা বিল আসবে তাই।
তা হবে স্যার।